এই কথাকে বলবে আর পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার। ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও মাসুদ তুমি, এই কথাকে বলবে আর পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার। ভালো হয়ে যাও। ফখরুল সাহেব আপনার বাসায় কাউয়া কাদের গেছে ঠাকুর গাঁয়ের বাসায় আপনি থাকতে তারে দিছেননি। ফখরুল সাহেব আপনার বাসায় কাউয়া কাদের গেছেনি, ঠাকুর গাঁয়ের বাসায় আপনি থাকতে তারে দিছেননি।
কিভাবে যাব বলুন তো? চারিদিকে পোলা পানে ভরপুর। ফখরুল সাহেবের বাসায় যাওয়ার কথা ছিল, কিন্তু আপা আমাকে না বলেই চলে গেল।
ফখরুল সাহেব আপনার বাসা কাউয়া কাদের গেছে, ঠাকুর গাঁয়ের বাসায় আপনি থাকতে তারে দিছেননি। আরে ব্যবসা শেষে হিসেব বাকি, ব্যবসা শেষে হিসেব বাকি, আছে কোটি জনতা পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার। ভালো হয়ে যাও। খেলা হবে, খেলা হবে, কোথায় কাউয়া খেলবি আয়, খেলতে খেলা জনগণে আছে যে তোর অপেক্ষায়। খেলা হবে, খেলা হবে, কোথায় কাউয়া খেলবি আয়, খেলতে খেলা জনগণে আছে যে তোর অপেক্ষায়।
কার সাথে খেলবো? আগে তো মাঠও আমাদের ছিল, প্লেয়ারও যথেষ্ট ছিল, রেফারিও ছিল আমাদেরই, বাসি বুসি যা দিত আমাদের পক্ষেই দিত। আগে তো মাঠও আমাদের ছিল, প্লেয়ারও যথেষ্ট ছিল, রেফারিও ছিল আমাদেরই, বাসি বুসি যা দিত আমাদের পক্ষেই দিত। এখন মাঠও নেই, প্লেয়ারও সব পালিয়ে গেছে, রেফারিরা জেলে আছে, মাঠ ফাঁকা। আমি আর খেলবো না, আমি এখন তাহাজ্জুদ পড়ব।
খেলা হবে, খেলা হবে, কোথায় কাউয়া খেলবি আয়, খেলতে খেলা জনগণে আছে যে তোর অপেক্ষায়। আয় ফিরে আয় কাউয়া কাদের, আয় ফিরে আয় কাউয়া কাদের, বেটা হলে এক বাবার পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার। ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও মাসুদ, তুমি এই কথাকে বলবে আর পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার। ভালো হয়ে যা, ভালো হয়ে যা।
আমি চলে গিয়েছি, মাসুদ অলরেডি ভালো হয়ে গিয়েছে, বাধ্য হয়েছে মাসুদ ভালো হইতে। আমরা তো ভালো ছিলাম না, তোমরা ভালা লইয়াই থাইকো।